এগুলো হচ্ছে উচ্চ মাধ্যমিকের টুকলি। কি অবস্থা এদের ভাই! বজ্জাত আমি অনেক দেখেছি, বাট তোর মতন ছেঁচড়াচোর বজ্জাত দেখিনি।
ইন্ডিয়া আইপিএল জেতার পরেও মনে হয় এতটা খুশি হয় নাই যেটা আজকে তুই খুশি হয়েছিস।
আজকে আমি যখন বাড়ির দিকে ফিরছিলাম, এগুলো দেখে তো আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে যে সাদা সাদা জিনিসগুলো পড়ে আছে, এগুলো কিন্তু যেই সেই জিনিস নয়, এগুলো হচ্ছে উচ্চ মাধ্যমিকের টুকলি। যারা টুকলি করেছো তারা এইভাবে ফেলতে ফেলতে কেন গেছো রাস্তা দিয়ে? তোমাদের কোনো অধিকার নেই তোমরা এইভাবে রাস্তাটাকে নোংরা করবে। দেখো তোমরাই দেখো, দেখলে নিজেকেই কেমন লাগছে। সামনে একটু আগিয়ে যাই, তাহলে দেখতে পাবো যে কোন মহান ব্যক্তি এই কাজটা করেছে। সামনে একটা টোটো দেখা যাচ্ছে, হয়তো এই টোটোর মধ্যেই আছে। হ্যাঁ একদমই, দেখো হাতের মধ্যে কীভাবে ধরে আছে, একটুকু লজ্জা শরম দেখা যাচ্ছে না এদের মধ্যে থেকে। আবার দেখো হাসছে, দেখেছো? আবার হাত দেখাচ্ছে, দেখো কি অবস্থা এদের। এরা হয়তো ভাবছে যে কত সুন্দর একটা কাজ করেছে এরা। এদের দেখে মনে হচ্ছে যে এরা খুব গর্ব করে বুক ফুলায় মনে হয় মুখের উপর ছুড়ে দিচ্ছে। দেখো একটুকু লজ্জাবোধ বলতে কিচ্ছু নেই এদের। কি একটুকু মনে হয় না যে এই জিনিসটা ওদের viral হয়ে যেতে পারে? ওদের যে মুখটা আমি তুলেছি, এই জিনিসটা তো ওদের viral হয়ে যেতে পারে, সেটা জিনিস ওদের একটুকু বিবেচনার মধ্যে আসে না। এই আমরেলা বানানটা করার জন্যই তো কতজন viral হয়ে গেছে। আজকে যে আমি এই জিনিসটা যে ভিডিও করেছি, এটা যে আমি ওদের viral করে দিতে পারি, সেটা ওদের একবারও আসছে না। দেখো হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। ভাই সিরিয়াসলি বললাম, তুই যে স্টাইল দিয়ে গেছিস না স্কুলে, হাতে ঘড়ি হাতে মোবাইল, এই জিনিসগুলো যদি স্টাইল ফিস্টাইল না দিয়ে যদি একটু পড়াশোনার মধ্যে মন দিতি, তাহলে হয়তো তোকে আর এই টুকলি নিয়ে যেতে হতো না। ভাই বজ্জাত আমি অনেক দেখেছি, বাট তোর মতন ছেঁচড়াচোর বজ্জাত দেখিনি। তুই যে এই যে হাই করছিস, তোর কি একটুকু বিবেচনার মধ্যে আসে না? তুই এত কিছু ফেলতে ফেলতে আসলি, সব তো ক্যামেরা রেকর্ড হয়ে গেছে, তারপরেও তুই হাই করে যাচ্ছিস।
ভাই ইন্ডিয়া আইপিএল জেতার পরেও মনে হয় এতটা খুশি হয় নাই যেটা আজকে তুই খুশি হয়েছিস। যেভাবে তুই হাসতে হাসতে যাচ্ছিস বাড়ি, তোকে দেখে তো মনে হচ্ছে তুই মনে হয় কোনো ওয়ার্ল্ড কাপ নিয়ে বাড়ি যাচ্ছিস। আর তোর এই জিনিসটা দেখে আমি থাকতে পারলাম না, লাস্টে আমি হাত বাড়িয়ে দিলাম তোর সাথে হ্যান্ডশেক করার জন্য, কারণ আমি তোর থোবড়াটা ভালো করে দেখতে চাই। ছেঁচড়াচোর।